রিভাইভ ইমান কর্তৃক পরিবেশিত audiobook সিরিজ আকাশেরওপারেআকাশ। আমরা আছি শুভ্রতার ব্যাকরণ অধ্যায়ের মরিবার হলো তার সাধ পরিচ্ছেদে। আমাদের ছোট ভাই বোনদের জেনারেশন কি এক অদ্ভুত নেশায় পেয়ে বসেছে। কিছু হলেই অত্যন্ত ঠুনকো কারণে এরা আত্মঘাতী হয়ে পড়েছে। কিন্তু কেন অবেলায় অভিমানী মৃত্যুর মিছিল লম্বা হচ্ছে এত? কেন এত তুচ্ছ কারণে নিভে যাচ্ছে সব শুকতারাদের দল? বলিউড, নাটক, সিরিয়াল, গান, সাহিত্য, কবিতা তথা প্রচলিত সংস্কৃতির প্রায় প্রতিটি উপাদান ছ্যাঁকা খাওয়া পরবর্তী আত্মঘাতী কাজগুলোকে খুব রোমান্টিক হিসেবে উপস্থাপন করে আসছে। তারা পর্দায় দেখাচ্ছে ব্রেকআপের পর প্রেমিক প্রেমিকারা ছন্ন ছাড়া জীবন কাটায়, বাবা মা ক্যারিয়ার সব ভুলে মদ গাঁজায় ডুবে থাকে, হাত কেটে ফেলে, শত লাথি খেয়েও বারবার প্রেমিক প্রেমিকার কাছে ছুটে যায়, অপমানিত হয়, মারধরের শিকার হয়, তবুও লজ্জা হয় না। জীবন ধ্বংস করার এই চরম অবমাননাকর প্রক্রিয়াটাকে মিডিয়া অত্যন্ত মহানভাবে উপস্থাপন করে। এভাবে নিজেকে তিলে তিলে কষ্ট দেওয়ার নামই নাকি ট্রু লাভ। এভাবে একদিন হয়তো তোমার ভালোবাসা তার ভুল বুঝতে পারবে, ফিরে আসবে তোমার বুকে। রূপালী পর্দায় এভাবেই প্রেমিক বা প্রেমিকারা ফিরে আসলেও বাস্তব জীবনে তা হয় না। গল্প কিংবা সিনেমায় নাটক একজন, নায়িকাও একজন, কিন্তু বাস্তব জীবনে নায়ক নায়িকা তো আর কোনো দু একজন না, অসংখ্য। তোমার কাছেই ফিরে আসতে হবে, এছাড়া তার আর কোনো অপশন নেই। ব্যাপারটা এমন না। শুধু শুধু তুমি জীবন নষ্ট করে চলেছ। এভাবে শোক ভোলা যায় না। আর যদি সে তোমার এই দেবদাস সুলভ আচরণের কারণে ফিরেও আসে, তাহলেও সম্পর্ক আগের মতো থাকবে না। অন্তর্বর্তী শূন্যতাই সম্পর্ক সুতোর মতো কেটে যায়। তাকে ফিরিয়ে আনার জন্য সে যা বলবে, যা যা শর্ত দেবে, তা তোমাকে নিঃশর্তে মেনে নিতে হবে। তোমার সাথে তার সম্পর্ক প্রেমিক প্রেমিকার থাকবে না, বরং সেই সম্পর্ক হবে মনিবার দাসের। অনেক কিছুর মাসুল গুনে তারপর হয়তো মুক্তি মিলবে সেই দাসত্ব থেকে। কে জানে, হয়তো সারা জীবনেও মুক্তি মিলবে না। ক্রমবর্ধমান আত্মহত্যার পেছনে অন্যতম প্রধান কালপ্রিট হলো আত্মহত্যা মিডিয়াতে রোমান্টিসিজমের মোড়কে উপস্থাপন করা। সেট ডিজাইন, লাইট ক্যামেরার অ্যাঙ্গেল, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ডায়লগ, গল্পের স্ক্রিন প্লে, কুইট টাইপের সুইসাইড নোট, সব মিলিয়ে এমন এক আবেগঘন পরিবেশ তৈরি করা হয় যা দর্শকদের মনে তীব্রভাবে গেঁথে যায়। ঠিক এভাবে, আহা, আত্মহত্যা করা কত নাটকীয়, কি ভয়ঙ্কর রোমান্টিক একটা বিষয়। কোনো এক চাঁদনি পশর রাতে বা ঘোর বর্ষণ ভরা শ্রাবণ সন্ধ্যায় আমি ঝুলে পড়ব সিলিংয়ে বা পাখির মতো ডানা মেলে লাফ দিব 20তলা উঁচু বিল্ডিংয়ের ছাদ থেকে। আমার টেবিলে বইয়ের নিচে কিংবা লাশের পাশে চাপা পড়ে থাকবে সুইসাইড নোট। আমার মৃত্যুর পর সে বুঝতে পারবে আমি তাকে কত ভালোবাসি।
আমার জন্য কাঁদবে সে, কিন্তু আমাকে আর পাবে না। আমাকে কোনোদিন ভুলতে পারবে না সে। সারা জীবন অপরাধ বোধে দগ্ধ হতে থাকবে। আমাকে করা তার প্রতিটি অবহেলার প্রতিশোধ এভাবেই নেব আমি। আমার বন্ধুরা আমার ফেসবুক টাইমলাইনে আমার প্রোফাইল পিকচার কিংবা পোস্টের কমেন্টে লিপ লিখবে, লাশটা আজও তার খুনিকে ভালোবাসে টাইপ পোস্ট দেবে, আমার কবরের পাশে ফুল দেবে, আমাকে পরিচয় করিয়ে দেবে প্রকৃত একজন প্রেমিক হিসেবে, যে শুধু মুখে মুখে ভালোবাসেনি, ভালোবাসার জন্য জীবন দিয়েছে। আমার কবরের উপর সবুজ ঘাস জন্মাবে, ফাগুন হাওয়ায় তীর তীর করে কাঁপবে সাদা সাদা ঘাস ফুল। অনেকেই ভাবে আত্মহত্যা করা খুব গভীর অনুভূতি সম্পন্ন কোনো কাজ। মৃত্যুর এই পদ্ধতি হয়তো তাদের মৃত্যুকে অর্থবহ করবে, মানুষ তাকে নিয়ে ভাববে, কথা বলবে, তার দিকে মনোযোগ দিতে বাধ্য হবে। কিন্তু বাস্তবতা হলো তোমার এই আত্মহত্যার কানাকড়ি কোনো মূল্য নেই। তেতো সত্যটা হলো তুমি এভাবে আত্মহত্যা করার ফলে পৃথিবীর কারও কিছু যায় আসে না। পৃথিবীতে প্রতিদিন হাজার হাজার মানুষ মারা যায়, তারপরও পৃথিবী চলে। আত্মহত্যা তোমাকে স্পেশাল বানাবে না। বাস্তব জীবনে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, নেই লাইট আর ক্যামেরার মুন্সিয়ানা, আলো আধারির খেলা। কল্পনার জগৎ থেকে বাস্তবে নেমে এসো। এভাবে তুমি শুধু নিজেকে ধ্বংস করেছ, তোমার বাবা মাকে কষ্ট দিচ্ছ। হয়তো তোমার বন্ধু বান্ধব, পরিচিত মানুষেরা তোমার টাইমলাইনে মৃত্যুর পরে রিপ লিখবে। এক দুই দিন, বড়জোর এক দুই সপ্তাহ তোমার কথা মনে করবে, তারপর ভুলে যাবে। এমনভাবে ভুলে যাবে যেন পৃথিবীতে তোমার অস্তিত্বই ছিল না। হয়তো হুটহাট করে মনে পড়বে তোমার কথা, হয়তো তোমাকে তারা মনে করবে একটা কাপুরুষ, অবুঝ, বোকা, ভীতু হিসেবে, পরাজিত হয়ে বা ড্রামাবাজি করতে যে জীবন থেকে পালিয়েছে। অন্যদের উপদেশ দেবে, ওই ভীতুটার মতো কখনো এই ভুল কাজ করো না। কোনো কিছুই থেমে থাকবে না তোমার জন্য। পৃথিবী আগের মতোই চলবে, আকাশের রং আগের মতোই নীল থাকবে। বাবলা বনে চৈতালি হাওয়ার নিস্তব্ধতা খান খান করে অবিশ্রান্ত আর্তনাদের মতো ডেকে যাবে নিঃসঙ্গ কোনো এক ঘুঘু। তারা ভরা আকাশে বুনোহাঁস ডানা মেলবে। তোমার প্রেমিক বা প্রেমিকা তার নতুন সঙ্গীকে নিয়ে বৃষ্টিবিলাস করবে। জ্যোৎস্না রাতে ফাগুন হাওয়ায় ফিসফিস করে আওড়াবে ভালোবাসার চিরন্তন বাক্যগুলো। তোমার জন্য অপরাধ বোধে দগ্ধ হওয়া, তোমার মৃত্যুর জন্য নিজেকে দায়ী করে আজীবন দুঃখ বয়ে বেড়ানো, অবকাশ বা ইচ্ছে কোনোটাই মিলবে না তার। কষ্ট পাবে শুধু তোমার বাবা মা, এই পৃথিবীতে তোমার প্রকৃত আপনজন। আর কষ্ট পাবে তুমি কবরে, বিচার দিনে, জাহান্নামে। কেন এত কিছু কিসের জন্য? ধরো তুমি যেমন প্রতিক্রিয়া আশা করছিলে ঠিক তাই হলো, কিন্তু তুমি কি এসব দেখতে পাবে? প্রেমিক বা প্রেমিকার সাথে মিলন ঘটবে? না, কিছুই হবে না। সে তার জীবনসঙ্গীকে নিয়ে জীবন কাটাবে। এদিকে উল্টো তুমি কবরের আজাব ভোগ করবে। কোনো মানে হয়? যে যেভাবে আত্মহত্যা করবে তার শাস্তি অনন্তকাল সেভাবেই চলতে থাকবে।
বাসা থেকে বিয়ে না দেওয়ায় অনেক কাপল একসাথে আত্মহত্যা করে। আত্মহত্যা করলে দুজনের মিলন হবে না, বরং দুজনকে আত্মহত্যার গুনার কারণে কঠোর শাস্তি ভোগ করতে হবে। তাহলে এভাবে মরে লাভ কি হলো? প্রকৃত আবেগ থেকে অনেকে আত্মহত্যা করে, ভাবে আত্মহত্যা করে ফেলি, তাহলে আমার সব কষ্ট একসাথে শেষ হয়ে যাবে। দেখো ভাইয়া, দেখো আপু, আত্মহত্যা করলে কোনো কষ্টই শেষ হয়ে যায় না। দুনিয়ার এই জীবনটা শেষ না, বরং এই জীবনটা খুব ছোট। মৃত্যুর পর মানুষের আসল জীবন শুরু। আত্মহত্যা করলে তোমার কষ্ট তো কমবেই না, বরং আরও ভয়ঙ্কর কষ্টের শুরু হবে। এই মেয়ে বা ছেলেটাকে হারালে তুমি আর জীবনে বিয়ে করতে পারবে না। পৃথিবীতে এরাই একমাত্র ছেলে বা মেয়ে এমন তো না, তাহলে কেনই বোকামি? তবে আত্মহত্যা করার পেছনে মূল কারণ হলো দুটি। এক, প্রেমকে জীবনের মূল উদ্দেশ্য বা সার্থকতা হিসেবে দেখা। দুই, জীবনের সত্যিকারের উদ্দেশ্য বা সার্থকতা সম্পর্কে বেখেয়াল হওয়া। এ নিয়ে আগের অডিওগুলোতে অনেক আলোচনা হয়েছে, সেগুলো আবার শুনে নাও, ভালো মতো মনে ও মস্তিষ্কে গেঁথে নাও। আল্লাহ তোমাকে তার ইবাদতের জন্য পাঠিয়েছেন। পুরো মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথে আনার দায়িত্ব তিনি আমাদের দিয়েছেন। আমাদের জীবনের উদ্দেশ্য প্রেম করা না। যে মহান দায়িত্ব আল্লাহ তোমাকে দিয়েছেন সেটা ভুলে সামান্য প্রেমের জন্য তুমি এভাবে জীবন দিচ্ছ। উপরে বলা দুটি বিষয়ের বাস্তবতা বুঝলে এবং আল্লাহকে বিশ্বাস করলে কোনোভাবে আত্মহত্যা করা সম্ভব না তোমার পক্ষে। তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি ক্ষমাশীল। আল্লাহ কি ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনকে শীতল করে দেননি? তিনি কি ইসমাইল আলাইহিসসালামকে ছুরির নিচে থেকে রক্ষা করেননি? ইউনুসকে রক্ষা করেননি মাছের পেট থেকে? তিনি মুসার জন্য সমুদ্রের মাঝে রাস্তা বানাননি? ইউসুফকে জুলাইখার চক্রান্ত থেকে রক্ষা করেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চাঁদকে দ্বিখণ্ডিত করেননি আলাইহিমুসসালাতু ওয়াসসালাম? তাহলে কেন তিনি তোমার জীবনে সমস্যার সমাধান দেবেন না? তাকে একটু ডাকার মতো করে ডেকে তো দেখো, ভরসা করো তার উপর, ফিরে আসো ইসলামের সুশীতল ছায়াতলে। ইনশাআল্লাহ তোমার সকল দুঃখ কষ্ট লাঘব করে দেবেন। মুসলিমদের ঘরে জন্মগ্রহণ করে স্কুলের ইসলাম শিক্ষা বই পড়ে আমরা ভেবে বসি ইসলাম সম্পর্কে, কিন্তু প্রকৃত বাস্তবতা হলো ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞান বলতে গেলে শূন্যের কোঠায়। আমরা আল্লাহকে চিনি না, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি না, পারিবারিক, সামাজিক বা রাষ্ট্রীয় জীবনে ইসলামের অনুশাসন মেনে চলি না। আমরা চলি না বলেই আমরা অল্পতেই হতাশ হয়ে পড়ি। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের উত্তপ্ত মরুর বুকে শুয়ে কয়লার উপর আগুনের তাপ দেওয়া হতো, কোমরের চর্বি মাংস গলে কয়লার আগুন নিভে যেত, চোখের সামনেই মা বাবাকে অত্যাচার করতে করতে মেরে ফেলা হতো, ধন সম্পদ, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে বেছে নিতে হতো নির্বাসনের জীবন, কারাগারের জীবন। মক্কার সুদর্শন স্টাইলিশ যুবক মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজকীয় স্টাইল ছেড়ে বরণ করে নিতে হয়েছিল রাস্তার ধুলিমলিন জীবন, কিন্তু তারপরেও তারা প্রকৃত সুখী জীবনযাপন করতেন। সবসময় হাসি মুখে থাকতেন। আত্মহত্যার কথা তো কল্পনাতেও ছিল না। কিভাবে মাথায় আকাশ ভেঙে পড়ার পরও তারা হাসি মুখে থেকেছেন। বীরের মতো মাথা উঁচু করে ঝঞ্ঝা বিক্ষুব্ধ বিপদের মহাসাগর পাড়ি দিয়েছেন, কারণ তারা ইসলামের শক্তিতে এক একজন হয়ে গিয়েছিলেন সত্যিকারের সুপারহিরো। আমরা আল্লাহকে চিনি না, তাকে মানি না বলেই আমাদের জীবনে এত হতাশা, এত দুঃখ কষ্ট, মানসিকভাবে আমরা এত দুর্বল। এখন আমরা জেনে আসব কিছু কাজ এবং তার পরিণতি সম্পর্কে। কাজ রিঅ্যাক্টিভ, নেশা করা, ঘুমের ওষুধ খাওয়া, হাত কাটা, কোনো কাজকর্ম না করে দুঃখ বিলাস করা, বাবা মাকে কষ্ট দেওয়া, খাওয়া দাওয়া না করা। এর পরিণতি তোমার সাবেক প্রেমিক বা প্রেমিকার উপর এগুলোর কোনোই প্রভাব নেই। এসবে তার কিচ্ছু আসে যায় না। সে দিব্যি তার নতুন সঙ্গীকে নিয়ে জীবন কাটাচ্ছে। ক্ষতি হচ্ছে শুধু তোমার। তোমার স্বাস্থ্য, সময়, টাকা পয়সা এবং জীবন নষ্ট করছো, পরিবারকে কষ্ট দিচ্ছ, নিষিদ্ধ কাজগুলো করার কারণে আল্লাহর রহমত থেকে দূরে সরে যাচ্ছ, প্রেমিক প্রেমিকা ফিরে আসলেও তার দাসত্ব মেনে নিচ্ছ। প্রোঅ্যাক্টিভ কাজ, তুমি ধৈর্য ধরো, নেশার পিছনে টাকা না উড়িয়ে সেই টাকা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করো, দোয়া করো গুনাহ মাফের জন্য, চোখ শীতল করা জীবন সঙ্গিনীর জন্য নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করো। আল্লাহ তোমাকে উত্তম জীবনসঙ্গী দান করবেন, তোমার জীবন করে দিবেন প্রশান্তিময়। তোমার স্কিল দিয়ে পরিবার, সমাজ এবং মানুষের জন্য কাজ করার সুযোগ পাবে। সবশেষে আল্লাহ তোমাকে চিরসুখের জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। আর যদি তুমি না পাওয়ার কষ্টে অভিমান এবং ঝগড়া করে আত্মহত্যা করো, তাহলে তুমি কবরের শাস্তি ভোগ করবে, জাহান্নামের শাস্তি, তোমার মা বাবা কষ্ট পাবে, তুমি নিজেকে ভীরু, কাপুরুষ, লুজার প্রমাণ করবে, আল্লাহর দয়ায় সুন্দর জীবনের অসংখ্য নিয়ামত থেকে বঞ্চিত হবে। এটা না করে তুমি বিচ্ছেদকে স্বাভাবিকভাবে মেনে নাও, বিচ্ছেদের ধাক্কাকে কাজে লাগিয়ে আল্লাহর কাছে ফিরে আসো। এটা তোমাকে গুনাহ থেকে বাঁচাবে, শাস্তি থেকে বাঁচাবে, প্রশান্তি এবং বরকতময় জীবন দিবে, চোখের শীতলকারী স্ত্রী বা সঙ্গী দান করবে, তার সাথে পাবে তুমি জান্নাত। এরপরেও যদি তোমার একাকিত্ব না কাটতে চাই, তাহলে যদি মন কাঁদে অডিওতে অবসর কাটানোর যে টিপসগুলো দেওয়া হয়েছে সেগুলো অনুসরণ করো। হাসপাতালে যাওয়ার সুযোগ পেলে, আমার পরিচিত এক ছোট ভাইয়ের বন্ধু ছ্যাঁকা খেয়ে মারাত্মক আত্মঘাতী জীবনযাপন করছিল। হাসপাতালে এক পাক ঘুরে এসে রোগীদের দুঃখ কষ্ট বেঁচে থাকার আকুতি দেখে সে একদম সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। তোমার মাথায় আত্মহত্যার কথা উকি দিচ্ছে, এই কথা বাবা মা এবং আপনজনদেরকে জানিয়ে দাও। যদি সম্ভব হয় একজন মনোবিদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দড়ি, ছুরি, কাঁচি, ব্লেড, ঘুমের ওষুধ ইত্যাদি যদি হাতের নাগালে থাকে দূরে সরিয়ে রাখবে। যতটা পারা যায় একাকী থাকাকে এড়ানোর চেষ্টা করো, বিশেষ করে রাতে। রাত জাগবে না এবং রাতে একা ঘুমাবে না। আত্মহত্যার বেশিরভাগ ঘটনা ঘটে রাতে। সেই সঙ্গে অজু করে দুরাকাত নামাজ পড়ে ঘুমাও। তবুও যদি আত্মহত্যার কথা মাথায় ঘুরতেই থাকে, এক, যখন এমন হবে সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই পড়বে। শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে। 2, রুমে একা থাকলে রুম থেকে বের হয়ে যাবে। পরিবারের কোনো সদস্য বা কোনো বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলবে। ফোন করার মতো কাউকে না পেলে জাতীয় জরুরি সাহায্য নাম্বার 999-এ ফোন করবে। বাসায় কেউ না থাকলে রাস্তায় বের হয়ে যাবে, হাঁটাহাঁটি করবে, মসজিদে চলে যেতে পারো। মসজিদে গিয়ে দুরাকাত নামাজ আদায় করবে, আল্লাহর কাছে আশ্রয় চাইবে। সুযোগ থাকলে কোনো আলিমের কাছে চলে যাবে। পারলে রাস্তায় কোনো অসহায়, গরিব, দুঃখী মানুষকে খাবার কিনে দিবে। 5-10 টাকা যা পারো দান করবে, আল্লাহর কাছে সাহায্য চাইবে। একটু ধৈর্য ধরে থাকো, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। যেই মানুষটা তোমার চিন্তাভাবনায় মিশে গিয়েছিল, যাকে ছাড়া ভেবেছিলে তুমি বাঁচবে না, তাকে ছাড়াই দিব্যি তুমি হেসে খেলে বাঁচবে। মাসের পর মাস চলে যাবে, ক্যালেন্ডারের পাতায় ধুলো জমবে, তার কথা তোমার ক্ষণিকের জন্যও মনে পড়বে না। তার চেহারা মন থেকে মুছে যাবে, হয়তো ভুলে যাবে তার নামও। পাগলামির কথা ভেবে যখন তুমি আফসোস করবে, কি অবুঝ ছিলে তুমি, পাগলামির কি বিশাল ভাব সম্প্রসারণ করে যাচ্ছিলে। প্রকৃত ভালোবাসা তো মানুষকে কল্যাণের পথে পরিচালিত করে। বাবা আদম ও মাওয়া হাওয়ার ভালোবাসার মাধ্যমে বহতা মানব সভ্যতার সূচনা হয়েছে। আল্লাহ তাদের উপর শান্তি বর্ষণ করুন। যে ভালোবাসা জীবন ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয় পরিবার ও সমাজ, সেই ভালোবাসা কেমন ভালোবাসা? ফিরে আসো এমন ধ্বংসাত্মক ভালোবাসা থেকে। আল্লাহর বিচ্ছেদের এই কষ্টের মাধ্যমে তোমাকে জান্নাতের দিকে আহ্বান করছেন, তোমাকে সুযোগ করে দিচ্ছেন পরম সফলতার পথে চলার। এই সুযোগ হেলায় নষ্ট করো না, ফিরে এসো। আর এখানেই শেষ হচ্ছে মরিবার হলো তার সাধ পরিচ্ছেদ। দেখা হবে পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ। ততদিন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।